এই শিক্ষক দুর্নীতিকাণ্ডে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। একশো বার মামলা করব এবং মামলা করে উনি যাতে জেলে যান তার সুবন্দোবস্ত করব। দশ লক্ষ চাকরি তৈরি করুন, কিন্তু দশ লাখে চাকরি বিক্রি করবেন না। গ্রামে হলে গাছ আছে, শহরে হলে ল্যাম্পপোস্ট আছে। এই গাছ এবং ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করুন। যাকে যা টাকা দিয়েছেন সেই সমস্ত টাকা কড়ায় গন্ডায় বুঝে নিন। আপনাদের কারোর চাকরি থাকবে না। যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, যারা নন লিস্টেড চাকরি পেয়েছেন, আপনাদের কারোর চাকরি থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দশ লক্ষ চাকরি উনি প্রস্তুত। ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি কবে কোথায় সেই অ্যাডভার্টাইজমেন্ট দেবেন যে অ্যাডভার্টাইজমেন্টে লেখা আছে দশ লক্ষ চাকরি দেওয়া হবে। দশ লক্ষ ভ্যাকেন্সি সম্বলিত অ্যাডভার্টাইজমেন্টটা প্রথমে দেখতে চাই। আমি রাজ্যের সাধারণ যুবক যুবতীদের বলবো, বেকার যুবক যুবতীদের বলবো, নবান্নে পৌঁছে যান, দিয়ে ওর কাছ থেকে সেই দশ লক্ষের যে অ্যাডভার্টাইজমেন্ট সম্বলিত সেই কাগজটি একবার দেখতে চান। ও দেখাতে পারবে না, মিথ্যাচার করছে। ও জানে ও চাকরি দিতে পারবে না, ও জানে ও টাকা ছাড়া ও চাকরি দেবে না, তাই এই ধরনের মিথ্যাচার করছেন। উনি কিসে ঘুরে বেড়ান? উনি কিসে ঘুরে বেড়ান? ওনার দলের নাম্বার টু কিসে ঘুরে বেড়ান? এখান থেকে একটু দূরে যেতে গেলে তো হেলিকপ্টার লাগে। ফলে এই সমস্ত কথাবার্তা বলে সাধারণ মানুষকে আপনারা ভুল বোঝাতে পারবেন না। যা যা অপকর্ম করেছেন সাধারণ মানুষ এর প্রত্যেকটির হিসাব চাইবে। এবং শুধু তাই না, আগামী দিনে এর সুশিক্ষা দেওয়ার জন্য সাধারণ মানুষ প্রস্তুত। যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন এজেন্সি ঢুকেছে, এই তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করে কি বলেছিল? যে পার্থদার যদি কিছু হয় তাহলে আমরা বুঝে নেব। তার কিছুক্ষণ পরেই সাংবাদিক সম্মেলন করে বলছে, যখন তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হতে শুরু করলো, এ পার্থদাকে আমরা চিনি না। আবার এখন বলছেন যে এই পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হলে অন্য আরেকজন কেন অ্যারেস্ট হবে না? তাহলে এখন পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন। জয় বাংলাতেই থাকুন, জয় ভারতবর্ষে থাকুন, কিন্তু চুরির জয় করে ফেলবেন না। দশ লক্ষ চাকরি তৈরি করুন, কিন্তু দশ লাখে চাকরি বিক্রি করবেন না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যোগ্য ছেলেমেয়েদের এতদিন ধরে রাস্তায় বসে থাকতো না, থাকতে হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে চিটফান্ডের মাধ্যমে এই যে গরিব সাধারণ মানুষগুলোর এই টাকা এইভাবে লুট করা হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে চাল চুরি, তিরপল চুরি, গরু চুরি, বালি চুরি হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যে পশ্চিমবঙ্গের শিক্ষার যে দুরবস্থা, স্বাস্থ্যের যে দুরবস্থা, পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের যে দুরবস্থা, সেটা ঘটতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যে আজকে দেখছেন যে গোটা রাজ্য জুড়ে শুধু নেই নেই, আর উনি কি করছেন, সেই যেখানে নেই নেই আওয়াজ উঠছে, কিচ্ছু নেই, না চাকরি আছে না শিল্প রয়েছে, কিচ্ছু নেই, সেখানে তিনি দাঁড়িয়ে রাজ্যের সাধারণ মানুষের করের টাকা তিনি ব্যয় করছেন, কখনো তার পোস্টার ছাপাচ্ছেন, কখনো রেড রোডে বসে তিনি এন্টারটেন্ড হচ্ছেন, কখনো প্রশাসনিক সভার নামে নিজের আত্মপ্রচার করছেন। এইভাবে প্রশাসন চলতে পারে না।
বলছি
ওনার যদি সামান্যতম বিবেক থাকতো তাহলে এই কাজ করতেন না।
বলছি দশ লক্ষ চাকরি দিতে পারেন মুখ্যমন্ত্রী, কেন আটকাচ্ছেন এই ফিরদৌস শামীমরা, কেন আটকাচ্ছেন বিকাশ রঞ্জনরা, কেন আটকাচ্ছেন এই বিজেপির আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারিরা, কেন আটকাচ্ছেন বলুন তো? কেন আটকাচ্ছেন তো আমরাও বুঝতে পারছি না। আটকাবেন না, আর তাদের সঙ্গেই কথা বলবো, তারা যেন না আটকায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেন সত্যিই দশ লক্ষ চাকরি মানুষকে দিতে পারে। রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো দাদার সাথে। আপনারা একটা কথা দিন না মুখ্যমন্ত্রীকে, আপনারা বাধা দেবেন না, আপনারা কোর্টে গিয়ে পিল খাবেন না, মানুষকে চাকরিটা দেবেন, মানুষের প্রাপ্য। আপনারা বাধা দিচ্ছেন প্রত্যেকবারে।
দেখুন, উনি কালকে যা বলেছেন, উনি যদি মনে করেন টাকার বিনিময়ে উনি চাকরি দেবেন, একশো বার মামলা করব এবং মামলা করে উনি যাতে জেলে যান তার সুবন্দোবস্ত করব। গোটা রাজ্যের ছেলেমেয়েরা যারা বলছে যে নতুন করে এসএলএসটি নাও, নতুন করে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি সেই এক্সামিনেশন কন্ডাক্ট করো, ছেলেমেয়েদের চাকরি দাও, শূন্য পদ রয়েছে, অথচ এই মুখ্যমন্ত্রী তিনি মিথ্যাচার করে যাচ্ছেন একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে যে দশ লক্ষ নাকি তিনি চাকরি দেবেন, আদালতের জন্য নাকি আমাদের জন্য নাকি মামলা করার জন্য নাকি আটকে আছে। একটা উদাহরণ দিন যেখানে মামলার উপর ভিত্তি করে আপনি যে অ্যাডভার্টাইজমেন্ট দিতে চান সেটা অলরেডি স্টে হয়ে আছে। একটা উদাহরণ দিন, ওনাকে বলবো সেই কাগজ দেখান, প্রথম কথা। দ্বিতীয় কথা, আদালত কি মনে করেন যে ফিরদৌস শামীম যা বলল তার উপর ভিত্তি করেই উইদাউট এনি কেস মেকিং আমি কেস মেড আউট হলো না, প্রাইমা ফেসি কোনো প্রুফ নেই, আদালত শুধুমাত্র স্টেট জ্যাকেট ফর্মুলায় আমার মুখ দেখলো আর গিয়ে স্টে দিয়ে দিল, এটা কখনো হয়? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সত্য ভাষণ করতে বলুন, উনি তো সত্য ভাষণ ভুলেই গেছেন। উনি দশ লক্ষ চাকরির অ্যাডভার্টাইজমেন্টটা কবে দেবেন? আর
ছাব্বিশ হাজার আটকাচ্ছেন, বিয়াল্লিশ হাজার আটকাচ্ছেন, ব্যাপারটা কি ফিরদৌসদা?
ওই ছাপ
ছাব্বিশ হাজার আটকাচ্ছেন, বিয়াল্লিশ হাজার যাবে, কাল ছাব্বিশ হাজার যাবে, পরশু বিয়াল্লিশ হাজার যাবে, কি করছেন কি আপনারা?
টাকার বিনিময়ে চাকরি দিলে চাকরি যাবেই, আর টাকার বিনিময়ে চাকরি নিলে চাকরি যাবেই। এই ছাব্বিশ হাজারের কথা বলছেন এসএসসির ক্ষেত্রে, সেক্ষেত্রে যেখানে সাদা খাতার মাস্টার আছে তাদের একজনেরও চাকরি থাকবে না। ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না একজনেরও চাকরি যাবে না, আমি ওকে চ্যালেঞ্জ করছি, একজনেরও চাকরি থাকবে না যারা টাকা দিয়ে চাকরি নিয়েছেন, তাদের প্রত্যেকের চাকরি যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যাতে এদের চাকরি না যায়, তার কারণ এরা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছেন এবং প্রত্যেকে যখন চাকরি চলে যাবে এরা প্রত্যেকেই ওই টাকা চাইতে পৌঁছে যাবে। তারা ভালো করে জানে কোথায় কাকে টাকা দিয়েছেন।
আমি এদের প্রত্যেককে বলবো, যারা টাকা দিয়ে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন তারা প্রত্যেকে যাকে যাকে টাকা দিয়েছেন তাকে ধরে নিয়ে গিয়ে যেখানে টাকা পৌঁছে গেছে সেখানে আলটিমেট বেনিফিশিয়ারির কাছে আপনারা পৌঁছে যান এবং তার কাছ থেকে টাকা আদায় করুন। যদি টাকা না দেয়, আপনারা খুব ভালো করে জানেন কিভাবে টাকা আদায় করতে হয়। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন, তিনি এই মিথ্যাচার করছেন একটাই কারণে, তার কারণ তিনি জানেন এদের চাকরি চলে গেলে এরা প্রত্যেকেই আসবে তাদের কাছে যাদেরকে এরা টাকা দিয়েছিল, এবং মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন সেই টাকা আলটিমেট কোথায় পৌঁছে গেছিল, কারা তার আলটিমেট বেনিফিশিয়ারি। যারা ওই আলটিমেট বেনিফিশিয়ারি তারাই চেষ্টা করছেন যে একজনেরও যাতে চাকরি না যায়, প্রত্যেকের চাকরি যাবে।
মুখ্যমন্ত্রী বলছেন লোভী হবেন না, দুর্নীতিকে সাপোর্ট করবেন না।
উনি নিজে এই কথাটা উনি যদি নিজেই নিজেরকে বলেন তাহলে সব থেকে ভালো হয়। এই যে উনি বলছেন যে একজনেরও চাকরি যাবে না, এই যে চাকরি দুর্নীতি হয়েছে উনি জানতেন না? দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের পূর্বে প্রেস ক্লাবের সামনে ছেলেমেয়েরা বসে আছে, উনি পৌঁছে গেছিলেন। মডেল কোড অফ কন্ডাক্ট ছিল বলে উনি বলেছিলেন যে পার্থকে বলছি একটা কমিটি তৈরি করে দিতে। সেই কমিটির যিনি মাথা তিনি এখন জেলে, পার্থ চট্টোপাধ্যায় জেলে, উনি কেন জেলের বাইরে থাকবেন? তাই সেই সময় ছেলেমেয়েরা কি বলেছিল? দুটো কথা বলেছিল। এক, যে all of the sudden Ankita Adhikari কী করে লিস্টে চলে এলো, আর এই যে মেরিট লিস্ট ছাপানো হয়েছে সেই মেরিট লিস্টে কেন ব্রেকেজ অফ মার্কস নেই? উনি বলেছিলেন মডেল কোড অফ কন্ডাক্ট আছে, আমি তোমাদের যা গ্রিভান্স আছে আমি লোকসভা ভোটের পরে দেখব। উনি লোকসভা ভোটের পরে সেই অঙ্কিতার বাবা পরেশ অধিকারীকে পরবর্তীতে তিনি শিক্ষা প্রতিমন্ত্রী বানিয়েছিলেন, আর এই ডক্টর এস পি সিনহাকে মাথায় বসিয়ে কমিটি তৈরি করে সেই কমিটির মাধ্যমে গোটা রাজ্য থেকে টাকা তুলিয়েছেন। এই করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বেকার যুবক যুবতীরা, বেকার ছেলেমেয়েরা যারা এই পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করেছিল, যারা এখনও পার্টিসিপেট করেনি কিন্তু পার্টিসিপেট করার জন্য ওয়েট করছে, এখনও পর্যন্ত একটা বিজ্ঞাপন দেওয়া হয়নি। কেন? কোনো স্টে অর্ডার নেই। আমি বলছি, আপনি টাকা খেতে যদি চান, আপনি যদি কোনো নিয়োগ প্রক্রিয়ায় টাকা খান, সেই নিয়ে একশো বার মামলা করব, এবং মামলা করে আপনি যারা যারা টাকা খেয়েছে তাদের প্রত্যেককে টাকা ফেরতের বন্দোবস্ত করাবো। এবং শুধু তাই না, যারা এই অর্থ দিয়ে এই চাকরিগুলো পেয়েছে তাদের একজনের যাদের চাকরি না থাকে তার সুবন্দোবস্ত করবো। আপনি পারলে আটকে নিয়েন।
অভিযোগ পেলে অভিযোগ পেলে ব্যবস্থা হবে, আমি লোভী চাই না।
আরে অভিযোগ তো সর্বপ্রথম এই বেকার ছেলেমেয়েরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছিল। উনি অভিযোগ পাওয়ার পরে যার বিরুদ্ধে অভিযোগ তাকে শিক্ষা প্রতিমন্ত্রী বানিয়েছিলেন। উনি অভিযোগ পাওয়ার পরে যাতে অভিযোগটাকে ধামাচাপা দেওয়া যায় তার সুবন্দোবস্ত করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব থেকে ভালো জানে তো এই ছেলেমেয়েরা যারা এই মামলা করতে এসেছিল, তারা প্রথমে মামলা করতে এসেছিল, তারা প্রথমে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছিল, তারা তো প্রেস ক্লাবের সামনে ধর্ণা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনাতে চেয়েছিল। সেখানে তো তিনি নিজে পৌঁছে গিয়ে নিজের কানে শুনে আসার পরে তিনি সেই অভিযোগকে ধামাচাপা দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন তিনি সমস্ত কিছু করেছেন।
না, আমি বলছি উনি বল মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই যে যাদের চাকরি যাচ্ছে তাদের যাবে না চাকরি, যেমন আগেও বলেছেন সেরকম কালকে একুশের মঞ্চেও বলেছেন। আরও তিনি বলেছেন যে আপনারা বড় বড় গাড়ি চড়বেন না, আপনারা খালি পায়ে হেঁটে যান, আপনারা মানুষের কাছে হেঁটে যান, স্কুটিতে যান, বড় বড় গাড়ির কি দরকার আছে?
আমি প্রথমেই বলি আপনার প্রথম প্রশ্নের জবাবে যে উনি বলছেন না একজনেরও চাকরি যাবে না, প্রত্যেকের চাকরি যাবে।
হুম,
যারা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছেন তাদের একজনেরও চাকরি থাকবে না। এদের চাকরি বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী কেন এত উদ্গ্রীব? তার কারণ ওনার এক আত্মীয়া তাকে চাকরি দিয়েছেন। উনি ভালো করে জানেন এই চাকরিগুলো কিসের বিনিময়ে দেওয়া হয়েছে। এই যে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে এবং এই অর্থগুলো আসলে পেয়েছে কারা? এখানে দু ধরনের বেনিফিশিয়ারি আছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা এক ধরনের বেনিফিশিয়ারি, আর যারা টাকাগুলো পেয়েছেন তারা এক আর এক ধরনের বেনিফিশিয়ারি। আর যারা এই টাকাগুলো পেয়েছেন তারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতা, নাহলে মন্ত্রী। মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যেদিন চাকরি চলে যাবে সেদিন এরা কার কাছে পৌঁছবে, যাতে ওই পৌঁছানোর ক্ষেত্রে একটা অজুহাত খাড়া করতে পারে যে তোমাদের জন্য আমি শেষ পর্যন্ত লড়েছি, দেখো সিঙ্গেল বেঞ্চ হারিয়েছে, ডিভিশন বেঞ্চে গেছি, ডিভিশন বেঞ্চ হারিয়ে গেছে, সুপ্রিম কোর্টে গেছি, দেখো সুপ্রিম কোর্ট তোমাদের চাকরিগুলো কেড়ে নিল, কি করবো বলো? এই কথা বলার জন্য উনি এই সমস্ত কিছু বলছেন। উনি খুব ভালো করে জানেন আসলে উনি অজুহাত তৈরি করে রাখতে চাইছেন, কিন্তু এই অজুহাত দিয়ে চিড়ে ভিজবে না। আপনাকে যা যা টাকা যে যে নিয়েছে তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে যোগ্য ছেলেমেয়েরা এতদিন ধরে বঞ্চিত, তাদের তো চাকরি দিতেই হবে। যে দিন থেকে বঞ্চিত সেই দিন থেকে তাদের যোগ্যতা অনুযায়ী যেদিন তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারত সেই দিন থেকে সমস্ত বেনিফিট তাদের দিতে হবে। এবং মুখ্যমন্ত্রী যে অপকর্ম করেছেন, আপনার নেতৃত্বে যে অপকর্ম হয়েছে, এর প্রত্যেকের জবাব দিতে হবে। এবং শুধু তাই না, আমি আজও বলছি, ক্যামেরার সামনে বলছি, এই শিক্ষক দুর্নীতিকাণ্ডে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন।
না আমি বলছি বড় বড় গাড়িতে ঘুরতে মানা করছেন, স্কুটারে চড়তে বলছেন।
উনি তো ওনার বাড়ি থেকে এটা শুরু করতে পারেন। ওনার পরিবারের হাতে কত টাকা সম্পত্তি আছে, কি করে সেই সম্পদ হলো, বাড়ি থেকে তো শুরু করতে পারেন। এই বক্তব্য একুশে জুলাইয়ের মঞ্চে ধর্মতলায় এসে দেওয়ার দরকার কি? বাড়িতে প্রথমে দিতে পারতেন, যে বাড়ির আশেপাশে বাঁদিক ডান দিকে একবার দেখতে পারতেন। উনি যেখানে থাকেন তার আশেপাশের প্রপার্টিগুলোর দিকে একবার চোখ দিলেই তো সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। এই সমস্ত কথা বলে কোনো লাভ আছে?
চেষ্টা করবেন, হ্যাঁ চেষ্টা করবেন। বলছে একুশে জুলাই আমার কপালে বন্দুক ঠাকিয়ে ঠেকিয়েছিল, হাজরার মোড়ে আমাকে মারধর করা হয়েছিল, গার্ডেন রিচে আমার চোখে কাঁচের টুকরো ঢুকিয়ে দেওয়া হয়েছিল এই সিপিএম এর আমলে।
দেখুন, একুশে জুলাই নিয়ে উনি এত কথা বলেন তো, উনি একটা কমিশন তৈরি করেছিল, বিচার বিভাগীয় কমিশন।
হ্যাঁ,
আচ্ছা, সেই কমিশনের রিপোর্ট কোথায় গেল?
ওনাকে বলুন সেই কমিশনের রিপোর্ট উনি কবে কোথায় দেবেন, আমি গিয়ে নিয়ে আসবো। উনি কালীঘাটে দেবেন, নবান্নে দেবেন, উনি কবে কোথায় দেবেন, সেই রিপোর্ট কেন প্রকাশ করা হচ্ছে না? একুশে জুলাইয়ের মন, এই যে উনি বলেন যে হত্যা হয়েছিল, সেই হত্যালীলার যে কমিশন তৈরি করা হয়েছিল, সেই কমিশনে কেন এখনো পর্যন্ত সেই কমিশন রিপোর্ট প্রকাশ করছে না? কমিশনের রিপোর্ট কেন প্রকাশ হচ্ছে না?
বলছে আমি বলছি সাম্প্রদায়িকতা করবেন না, আমি বলছি গরিবকে ভালোবাসুন, গরিবকে ভালোবাসুন,
এই রাজ্যে সাম্প্রদায়িক রাজনীতি যদি কেউ করে থাকেন তাহলে সেটা, এবং সাম্প্রদায়িক রাজনীতিকে যদি কেউ বাহবা দিয়ে থাকেন সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
গরিবকে ভালোবাসুন।
গরিবকে সব থেকে বেশি লুট করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। প্রথমে চিট ফান্ডের মাধ্যমে লুট করেছেন, তারপরে চাকরি দেওয়ার নামে লুট করেছেন, বালি চুরি করেছেন, যেমন করে পারেন সমস্ত রকমভাবে লুট করেছেন। এমন কোনো সেক্টর নেই, চাল চুরি থেকে শুরু করে তিরপল চুরি, চাকরি চুরি থেকে শুরু করে চিটফান্ডের মাধ্যমে সাধারণ মানুষের আয় করা সামান্য অর্থ চুরি, সমস্ত কিছু এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা রাজ্যব্যাপী ঘটেছে এবং এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতেই হবে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে পার্থ চট্টোপাধ্যায়ের কথা উঠে এলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন পার্থ চট্টোপাধ্যায়কে এই একুশে জুলাইয়ের পরেই অ্যারেস্ট করা হয়েছিল। এজেন্সি আতঙ্কে ভুগছে অভিষেক।
দেখুন, পার্থ চট্টোপাধ্যায়ের পাশে অনেকেই দাঁড়াচ্ছেন, তাদের আমি স্মরণ করিয়ে দিতে পার চাইবো, তাহলে কি তাদের মনে পড়ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের পাশে গিয়ে এবার শুতে হবে? হয়তোবা তারা ভাবছেন। কোন তৃণমূল কংগ্রেস ঠিক? যে তৃণমূল কংগ্রেস বলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কিছু হলে আমরা বুঝে নেব, যে তৃণমূল কংগ্রেস বলেছিলেন যে এই পার্থ চ্যাটার্জিকে চিনি না, আমাদের দল থেকে বহিষ্কার করছি, আর যে তৃণমূল কংগ্রেস আজকে বলছে যে পার্থ চট্টোপাধ্যায় যদি অ্যারেস্ট হতে পারেন তাহলে অন্য কেউ নয় কেন? তাহলে কোন তৃণমূল কংগ্রেসটা ঠিক? যেদিন বলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কিছু হলে বুঝে নেব, সেদিনের তৃণমূল কংগ্রেস ঠিক? যেদিন বলছেন যে পার্থ এই পার্থ চট্টোপাধ্যায়কে চিনি না এবং পার্থ চট্টোপাধ্যায়কে বহিষ্কার করা হলো, সেই তৃণমূল কংগ্রেস ঠিক, নাকি আজকে তৃণমূল কংগ্রেস ঠিক? আসলে এরা সকলেই সকলের পাশে আছেন এবং এরা কেউ কারোর পাশে নেই।
বলছি হ্যাঁ হ্যাঁ
এরা যতদিন যতদিন ওই আয় করে দেবে, পঁচাত্তর পঁচিশের ভাগ যতদিন বুঝে নিতে পারবে ততদিন পাশে আছেন, যেদিন পঁচাত্তর পঁচিশের ভাগ থেকে সরে যাবেন সেদিন আর আপনার পাশে নেই।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা বাবা, এমনকি তার বাচ্চা, তার বউ, সবাইকে টানাটানি করেছে এজেন্সি। বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাচ্চাকে কবে টানাটানি করলো আমরা তো ঠিক জানি না, মানে আপনি তো প্রত্যেকটা কেস আছেন, কবে টানাটানি করেছিল একটু যদি আমাদেরকে বলেন।
দেখুন, যে কোনো শিশু যে কোনো শিশুর আমি মনে করি প্রতিটি শিশুর তার শিশু মন নিয়ে এবং শিশুকে তার সমস্ত রকম অধিকার দিয়ে বাড়তে দেওয়া, তাকে তার দৈনন্দিন জীবন পরিচালনা করা উচিত এবং তাতে কোনো প্রকার ইন্টারফেয়ার করা উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমি সেই নীতিতেই চলি।
বাচ্চাকে ধরে আমি হ্যাঁ হুম।
এবং আমি এখনও পর্যন্ত এই মামলায় কোনো শিশুকে অত্যাচার করা হয়েছে বা কোনো শিশুর তার মানসপটে কোনো প্রকার আঘাত হতে পারে এই ধরনের কার্যকলাপ হয়েছে বলে আমার মনে হয়নি।
তার মানে তো এই একটা সহানুভূতি কুড়ানোর চেষ্টা, তার মানে তো হ্যাঁ
দেখুন দেখুন আমি প্রথমেই বলি যে কোনো প্রকার শিশু, দেখুন আমাদের দেশে শিশু শ্রমিক রয়েছে, সেটা অ্যাবলিশড হওয়া উচিত, কোনোভাবেই সেটা চলতে দেওয়া উচিত নয়।
হ্যাঁ
শিশুদের মনে প্রভাব ফেলে এরকম কোনো কিছু হওয়া উচিত নয়। কিন্তু তার সঙ্গে আমি বলবো সেই সমস্ত শিশুদের মা বাবাদের এমন কাজকর্ম করা উচিত নয় যাতে তাদের কাজকর্মের জন্য শিশু মনে কোনো প্রকার আঘাত লাগে।
বলছে গলা গলা কেটে দিলেও জয় বাংলা স্লোগান বেরোবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
সকলেই তো বলছে জয় বাংলা, জয় ভারতবর্ষ, সমস্ত কিছুই হোক, কিন্তু জয় দয়া করে জয় চুরি করে ফেলবেন না, চুরির জয় করে ফেলবেন না। সমস্যাটা হচ্ছে দশ লক্ষ চাকরি নাকি দশ লাখে চাকরি, এই দুটো মানুষ অনেকে গুলিয়ে দিতে চাইছেন। এখন কি বলতে চাইছেন, দশ লক্ষ চাকরি আছে নাকি দশ লাখ দিলে তবেই চাকরি আছে? এর জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, এর জবাব তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
একদম সব শেষে একটা কথা জিজ্ঞাসা করবো ফিরদৌসদা, বলছি তেরোটাই শহীদ হয়েছিল, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বামের কেউ শহীদ হয়নি, বিজেপির কেউ শহীদ হয়নি। বলছি শহীদের লিস্ট তো ক্রমশই বেড়েছে, মুখ্যমন্ত্রীর তেরোটা শহীদ শহীদ, আর আপনাদের শহীদগুলো কি শহীদ নয়? আমি জিজ্ঞাসা করছি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে আপনি কিচ্ছু না, সমস্ত কিছু ভুলে যান।
হ্যাঁ
আপনি দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছিল একবার স্মরণ করুন, একবার স্মরণ করুন। এবারে গত পঞ্চায়েত নির্বাচনে সব কিছু ভুলে যান, ভাঙড়ে কি হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে একবার স্মরণ করুন।
হুম
একদিনে আমাকে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও আমাকে তিনবার মেনশন করতে হয় একই দিনে।
হুম
কেন? হাইকোর্ট নির্দেশ দিয়েছে নমিনেশন ফাইল করার, তারপরে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা, এবং সেটা পুলিশকে বলেছে তুমি অ্যাসিস্ট্যান্স দেবে, নিয়ে গিয়ে বিডিও অফিসে নিয়ে গিয়ে এদের নমিনেশন দাখিল করাবে।
হুম
পুলিশ কি করলো, মাঝপথে গিয়ে ছেড়ে দিল তাদের।
হুম
তৃণমূল কংগ্রেসের গুন্ডারা তাদের গুলি মারলো, বোম মারলো, ওখানেই লাশ পড়ে থাকলো।
না বলছে বিবেক, হ্যাঁ হ্যাঁ
বিরোধীরা লাশ কুড়িয়েছে, বিরোধীদের একটার পর একটা লাশ কুড়িয়েছে, বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। তৃণমূল কংগ্রেস এসে বিরোধীদের উপর যে পরিমাণ অত্যাচার করেছে কেউ ভাবতেও পারবে না। আর তৃণমূল কংগ্রেস কথা বলে তো যে একুশে জুলাই, ওই যে বললাম, আগেও বললাম যে বিচার বিভাগীয় তদন্ত হয়েছে সুশান্ত চট্টোপাধ্যায়কে মাথায় রেখে, সেই বিচার বিভাগীয় তদন্তের রিপোর্ট কোথায়?
হুম
সেই কমিশন বসানো হয়েছিল, তার রিপোর্ট কোথায়?
মুখ্যমন্ত্রী বলছে আমার বিবেকবান দরকার, আমার বিত্তবান দরকার নেই।
ওর দলের একজনও কেউ শুনবে? ওর দলের একজনও যদি ওর কথা শোনে, উনি নিজে যে কথা বলছেন উনি নিজে সেই কথা অনুযায়ী কাজ করেন তো?
আরে জাহাসে আচ্ছা, ইকবাল লিখে, না, নজরুল ইসলাম লিখেছেন, উনি বলছেন সামিরুল ঠিক করে দিতে গেলে উনি বলেছেন আমি সব জানি, চুপ করে থাকো।
উনি সব জানেন, সত্যি উনি সব জানেন। উনি ছবি ছবি আঁকতে পারেন ভালো, উনি দারুণ কবিতা লেখেন, উনি সব সব জানেন।
আরে জাহাসে আচ্ছা, হ্যাঁ নজরুল লিখেছেন।
উনি শুধু শুধু তাই না, ওনাকে বলবেন, উনি উনি একটা লিস্ট করে দেবেন যেখানে মানুষ জানতে পারবে যে এইটুকু উনি জানেন না, উনি সমস্ত কিছু জানেন। আসলে সমস্যা কি বলুন তো, প্রতিটি স্বৈরাচারী শাসকই মনে করেন যে তিনি সব জানেন।
হ্যাঁ
দেখুন, একটি মানুষের পক্ষে সব জানা কখনোই সম্ভব নয়, সেটা প্রতিটি মানুষ জানে। কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো, এই স্বৈরাচারী শাসকরা মনে করে যে তারা সব কিছু জানে এবং তারা সমস্ত কিছুর ঊর্ধ্বে। যেমন হিটলার দেখবেন, হিটলারের একই কায়দায় সেও মনে করতো সে সব জানে।
হুম
এই হিটলারই কায়দা, আর কিচ্ছু নয়।
সামিরুল ঠিক করে দিতে গেলেন, বলছে চুপ করো।
সে তো বটেই। দেখুন না তারা আবার কি অবস্থা করে। দেখুন, এরা কোনো কিছুই রেকটিফাই হতে চায় না। এরা মনে করে যে আমরা যা কিছু আছে আমাদের মধ্যে সব ঠিক আছে এবং আমরাই সব সকলের উপরে। এটা স্বৈরাচারী শাসকের মানসিকতা এবং সেই স্বৈরাচারী শাসকের মানসিকতা থেকেই উনি রাজ্য চালাতে চাইছেন। রাজ্যের মানুষ নিশ্চিতভাবে সমস্তটাই বুঝতে পারছেন এবং আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষের জবাব দেবে।
বলছি ফিরদৌসদা, তৃণমূল কংগ্রেসকে হলেও যদি দুর্নীতি করে তাকেও রেয়াত করা হবে না, তাহলে কি পুলিশ মন্ত্রী হলেও রেয়াত করা হবে না? মুখ্যমন্ত্রী হলে আপনি কি তাহলে মুখ্যমন্ত্রীকে বলবেন পুলিশ মন্ত্রীকে অ্যারেস্ট করতে, না পুলিশ মন্ত্রীকে বলবেন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে?
দেখুন, উনি এই কথা বলেছেন, ওনার ঠক বাজতে গাঁ উজাড় হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস দুষ্কর্ম করবে না, এ সোনার পাথর বাটি।
হুম
তৃণমূল কংগ্রেস মানেই দুষ্কৃতী এবং দুর্নীতিগ্রস্তদের সমাহার। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন ওটা ওই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কিছু বলতে তো হবে, উনি উদ্বুদ্ধ করার জন্য বলছেন, কিন্তু
বৃষ্টিতে ভিজলেন, সব বৃষ্টি কমে গেল ওনার জন্য, উনি আলো এনে এনে দিলেন, রোদ্দ এনে দিলেন।
আর কিছু বাকি আছে যে যাই হোক, মহাজাগতিক বিষয়েও উনি ওনার জন্যই হচ্ছে, হয়তো বা ওনার দলের লোকজন বলবেন।
বৃষ্টিতে ভিজলেন তো কালকে,
হ্যাঁ, যাই হোক, মানে মহাজাগতিক সমস্ত কিছুর পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। ফলে উনি মানে চন্দ্রে যা ঘটছে, মঙ্গল গ্রহে যা ঘটছে, অন্যান্য গ্রহে যা ঘটছে, সব কিছুর পিছনেই মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। ওনার দলের লোকজন মনে করতে পারেন, কিন্তু সাধারণ মানুষের তো আর মাথাটা এতটা খারাপ হয়ে যায়নি।
তাহলে ভিজলেন যে কালকে আবার রোদ উঠে গেল সঙ্গে সঙ্গে, ভিজলেন তো শুটিং এর মতো ভিজলেন।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, না, তিনি তিনি বৃষ্টি পড়লে ভিজতে হবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেটা যে ভিজার পরে তার জন্য রোদ উঠেছে এরকম ভাবার কোনো কারণ নেই।
হ্যাঁ।
যাই হোক না কেন, দেখুন, এই আসলে কি বলুন তো, এই যে যখন নিজে ক্ষমতায়িত হতে হতে না, এবং এই আশেপাশে যদি আপনার ওই সমস্ত তোষামোদকারীরা আপনার চারিপাশটা ঘিরে রাখে, তাহলে এটাই মনে করতে শুরু করবেন যে সব কিছুর ঊর্ধ্বে আমি। এবং সমস্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তোষামোদকারী দিয়ে পরিবৃত হতে শুরু করেছেন যেদিন থেকে, সেদিন থেকেই ওনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে।